আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, সচিবালয় এলাকায় শ্রমিক পুলিশ সংঘর্ষ, আহত অর্ধশত। তিন মাসের বকেয়া বেতন, ঈদ বোনাস ও মাতৃত্বকালীন ছুটির টাকা এবং সার্ভিস বেনিফিট সহ সব পাওনা পরিশোধের দাবিতে সচিবালয় ঘেরাও করতে এলে পুলিশের বাধায় পিছু হটে গার্মেন্টস শ্রমিকরা। এ সময় তারা পুলিশের উপর হামলা করে। সংঘর্ষে প্রায় চল্লিশ জন শ্রমিক ও পুলিশ সদস্য আহত হয়েছে। এরপর জানাবো, মিরসরাই বিএনপির দুই গ্রুপের কর্মসূচি ঘিরে একশো চুয়াল্লিশ ধারা জারি। স্বাধীনতা দিবসের কর্মসূচি ঘিরে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের সংখ্যায় চট্টগ্রামের মিরসরাই উপজেলা পরিষদ চত্বর ও তার আশপাশে পাঁচশো গজ এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। এদিকে বান্দরবান জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ঢাকায় গ্রেপ্তার। বান্দরবান পার্বত্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক লক্ষ্মীপদ দাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ রাজধানীর মিরপুর মডেল থানাধীন সেনপাড়া পার্বত্য এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে বুধবার ছাব্বিশে মার্চ সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে পুলিশের সদস্যরা। এবারে জানাবো, গুলশানে প্রকাশ্যে যুবককে হত্যা রহস্য উদ্ঘাটন, দুইজন গ্রেপ্তার। রাজধানীর গুলশান থানাধীন গুলশান এক পুলিশ প্লাজার সামনে দৃশ্য ইন্টারনেট ব্যবসায়ী সুমনকে প্রকাশ্যে গুলি করে হত্যার চাঞ্চল্যকর ঘটনার মূল হোতাসহ হত্যাকাণ্ডে সরাসরি অংশগ্রহণকারী দুইজনকে গ্রেপ্তার করেছে র্যাব। এদিকে হামিম গ্রুপের জি এম আহসানুল্লাহর রক্তাক্ত মরদেহ উদ্ধার। দুই দিন নিখোঁজের পর রাজধানী তুরাগের দিয়াবাড়ি এলাকা থেকে হামিম গ্রুপের general manager G M Mohammad Ahsanullah আটচল্লিশের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ দুপুরে তুরাগ থানার আওতাধীন ষোলো নম্বর সেক্টরের তিন নম্বর সড়কের পাশে রাস্তা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত আহসানুল্লাহ তুরাগ থানার চন্ডালভোগ এলাকার বাসিন্দা মজিদ আহমেদের ছেলে। তিনি তুরাগ এলাকায় তার পরিবার নিয়ে বসবাস করেন। সুরতহাল রিপোর্ট থেকে দেখা গেছে তার মাথায়, মুখমণ্ডল ও হাতের আঙ্গুল এবং পায়ে রক্তাক্ত জখমের চিহ্ন রয়েছে। পুলিশ ধারণা করছে তাকে নির্যাতনের মাধ্যমে হত্যা করা হয়েছে। তুরাগ থানা পুলিশ জানায়, ঢাকার সাভারে আশুলিয়া এলাকায় নরসিংহপুর হামিম গ্রুপের একটি প্রতিষ্ঠানের জিএম হিসেবে কর্মরত ছিলেন তিনি। এবং সর্বশেষ জানাবো, জাতীয় স্বার্থে ঐক্যমত পৌঁছানো জরুরি বললেন পরিবেশ উপদেষ্টা। জাতীয় স্বার্থে সবাইকে ঐক্যমতে পৌঁছানো জরুরি বলে মন্তব্য করেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বুধবার ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবসে সাভারে জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধ শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। সচিবালয় এলাকায় শ্রমিক পুলিশ ব্যাপক সংঘর্ষ, আহত অর্ধশত। গত তিন মাসের বকেয়া বেতন, ঈদ বোনাস ও মাতৃত্বকালীন ছুটির টাকা ও সার্ভিস বেনিফিট সহ সব পাওনা পরিশোধের দাবিতে সচিবালয় ঘেরাও করতে এলে পুলিশের বাধায় পিছু হটে গার্মেন্টস শ্রমিকরা। এতে এ সময় শ্রমিকদের সঙ্গে পুলিশের সংঘর্ষে প্রায় চল্লিশ জন শ্রমিক ও পুলিশ সদস্য আহত হয়েছে। মঙ্গলবার পঁচিশে মার্চ বিকেলে জাতীয় প্রেস ক্লাব ও সচিবালয়ে লিংক রোডের সামনে এই ঘটনা ঘটে। টানা তিন দিন ধরে শ্রম মন্ত্রণালয়ের সামনে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন গার্মেন্টস শ্রমিকরা। সোমবার তারা নয়াপল্টনের সামনের সড়ক অবরোধ করলেও আজ তারা শ্রম ভবন থেকে সচিবালয় অভিমুখে মিছিল নিয়ে যায়। বিজয়নগরের সামনে পুলিশ তাদের প্রথমে বাধা দেওয়ার চেষ্টা করলেও সেই বাধা উপেক্ষা করে তারা সামনের দিকে এগিয়ে যান। পরে পল্টন পার হয়ে তোপখানা রোডে প্রবেশ করতে গেলে আবারও পুলিশ তাদের বাধা দেয়, যা পরে সংঘর্ষের রূপ নেয়। bangladesh গার্মেন্টস ও সোয়েটার্স শ্রমিক ইউনিয়নের কেন্দ্র কমিটির সাধারণ সম্পাদক রুহুল আমিন জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। বেতন বোনাস না পেলে ঈদের দিন প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করা হবে। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ মাসুদ গণমাধ্যমকে বলেছেন, পুলিশের ব্যারিকেড থেকে দূরে থাকতে শ্রমিকরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়েন। এতে আমাদের কয়েকজন আহত হয়েছে। অল্প সময়ের মধ্যে আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে পেরেছি, তাদের ছত্রভঙ্গ করে দিয়েছি। পরে তারা যে যার মতো চলে গেছে। মিরসরাই বিএনপির দুই গ্রুপের কর্মসূচি ঘিরে একশো চুয়াল্লিশ ধারা জারি। স্বাধীনতা দিবসে কর্মসূচি ঘিরে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের আশঙ্কায় চট্টগ্রামের মিরসরাই উপজেলা পরিষদ চত্বর ও তার আশপাশে পাঁচশো গজ এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। বুধবার পঁচিশে আগস্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মাহফুজা জেরিন আদেশ জারি করেছেন। বুধবার ছাব্বিশে মার্চ সকাল আটটা থেকে বৃহস্পতিবার সাতাশে মার্চ সকাল আটটা পর্যন্ত এই আদেশ বলবৎ থাকবে। অফিস আদেশে বলা হয়েছে, মহান স্বাধীনতা দিবস উপলক্ষে শহীদ মিনারে জনসাধারণ এবং বিভিন্ন রাজনৈতিক দল শ্রদ্ধা নিবেদন করবে। যেহেতু বিএনপি উপজেলায় বিভিন্ন ইউনিট নবগঠিত এবং পদবঞ্চিত সংক্ষুব্ধরা নেতাকর্মীদের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চব্বিশে মার্চ থেকে চরম উত্তেজনা বিরাজ করছে। এতে যে কোনো সময় আইন শৃঙ্খলার অবনতি ও রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটতে পারে। তাই মিরসরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইউএনওকে লিখিতভাবে অবহিত করেন। এর আগে মঙ্গলবার চব্বিশে মার্চ সন্ধ্যা সন্ধ্যায় ছাব্বিশে মার্চকে ঘিরে কর্মসূচি ঘোষণা করেন মিরসরাই উপজেলা বিএনপির দুইটি পক্ষ। নবগঠিত আহ্বায়ক কমিটির নেতৃত্বে বুধবার সকাল দশটায় পদবঞ্চিত নেতৃত্ববৃন্দরা সকাল নয়টায় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন এর ঘোষণা দেন। খোঁজ নিয়ে জানা গেছে, গত তেইশে মার্চ চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার মিরসরাই উপজেলা পৌরসভা ও বারৈয়াহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করেন। ঘোষণার পর পদবঞ্চিত নেতাকর্মীরা উপজেলার বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল ও হামলা ভাঙচুর চালান। চব্বিশে মার্চ কমিটি বাতিলের দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ, ঝাড়ু মিছিল ও সমাবেশ করেন তারা। বান্দরবন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ঢাকায় গ্রেপ্তার। বান্দরবন পার্বত্য জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক লক্ষ্মীপদ দাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার পঁচিশে মার্চ রাজধানীর মিরপুর মডেল থানাধীন সেনপাড়া পার্বত্য পর্বতা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার ছাব্বিশে মার্চ এক সংবাদ বিজ্ঞপ্তিতে পুলিশ বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃত লক্ষ্মী দাস বান্দরবান সদর উপজেলার চার নং ওয়ার্ডের উপেন্দ্রলাল দাসের ছেলে। গ্রেপ্তারের পর বান্দরবান জেলা পুলিশের একটি স্কোয়াড ঢাকায় গিয়ে তাকে বান্দরবনে নিয়ে যায়। পুলিশ পুলিশের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, গত জুলাই অগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আন্দোলনকারীদের উপর হামলা, মারধর ও হত্যা চেষ্টা সহ ককটেল বিস্ফোরণ এমন কোনো অপরাধ নেই যা এই আওয়ামী লীগের নেতা করেনি। এলাকায় নাশকতা সৃষ্টির অভিযোগে তার বিরুদ্ধে বান্দরবন সদর থানায় পাঁচটি মামলা তদন্তাধীন রয়েছে। এসব মামলায় তিনি এজাহার নামীয় আসামি। এতে আরও বলা হয়েছে, লক্ষ্মীপদ দাসকে পাঁচটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে সোপর্দ করা হয়েছিল। আদালতে শুনানি শেষে তাকে বিচারকের নির্দেশে জেল হাজতে পাঠানো হয়েছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দীর্ঘদিন আত্মগোপনে ছিলেন এই আওয়ামী লীগের নেতা। অবশেষে তাকে গ্রেপ্তার করল ঢাকা থেকে পুলিশ। হত্যা মামলায় আসামি তিনি, তাকে সাজার শাস্তি দেওয়া হবে বলেও জানিয়েছে পুলিশ। গুলশানে প্রকাশ্যে যুবককে কুপিয়ে হত্যার ঘটনা রহস্য উদ্ঘাটন, দুইজন গ্রেপ্তার। রাজধানীর গুলশানে থানাধীন গুলশান এক পুলিশ প্লাজার সামনে ডিশ ও ইন্টারনেট ব্যবসায়কে কেন্দ্র করে সুমনকে কুপিয়ে ও প্রকাশ্যে গুলি করে হত্যার চাঞ্চল্যকর ঘটনার মূল হোতা সহ হত্যাকাণ্ডের সরাসরি অংশগ্রহণকারী দুইজনকে গ্রেপ্তার করেছে র্যাব। মঙ্গলবার চব্বিশে মার্চ পটুয়াখালী ও গাজীপুর টঙ্গীতে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে। বুধবার ছাব্বিশে মার্চ গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে র্যাব। গ্রেপ্তারকৃতদের একজন মধ্যবাড্ডা এলাকার বাসিন্দা মেহেদী ও ওয়াসির মাহমুদ সাইদ ওরফে বড় সাইদ উনষাট। তিনি ঝালকাঠি সদর থানা জয়পুর গ্রামের মৃত এম এ আজিজের ছেলে। র্যাবের দাবি, এই হত্যাকাণ্ডের মূল হোতা সাইদ। গ্রেপ্তারকৃত অপরজন মামুন ওরফে বেলাল। তিনি কুমিল্লার মুরাদনগর উপজেলার মুরাদনগর গ্রামের মৃত আব্দুল কাদেরের ছেলে। র্যাব জানিয়েছে, গ্রেপ্তারকৃত সাইদ ও মুরাদ সহ আরও কয়েকজন এই হত্যাকাণ্ডে সরাসরি অংশ নিয়েছেন। সংবাদ বিজ্ঞপ্তিতে র্যাব জানিয়েছে, গুলশান এবং বনানী এলাকায় ডিশ ও ইন্টারনেট ব্যবসাকে কেন্দ্র করে সুমন মিয়াকে গত বিশে মার্চ রাতে পুলিশ প্লাজার সামনে প্রকাশ্যে কয়েকজন অস্ত্রধারী গুলি করে পালিয়ে যায়। এই ঘটনার পর সুমনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় গুলশান থানায় একটি হত্যা মামলা দায়ের করে সুমনের পরিবার।